Hello viewers, welcome to my channel. কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকে আপনাদের মাঝে একটি কম্পাসের অঙ্ক নিয়ে হাজির হলাম। তো এই কম্পাসের অঙ্ক যখন করবেন তার আগে একটি সূত্র, আমাদের নিজেদের তৈরি করা একটি সূত্র, আমরা এটা স্যারদের কাছ থেকে পেয়েছি <clears throat> course করার সময়। এটা সব জায়গা কোর্স করলে দেয় কিনা জানি না, নারায়ণগঞ্জ যখন আমরা কোর্স করি তখন স্যাররা আমাদেরকে এরকম একটি সূত্র বানিয়ে দেয়, এটা বইতে পাওয়া যায় না। তো সেক্ষেত্রে সূত্রটা হচ্ছে CDMBT, একটু নোট করে রাখেন, CDMBT। এটার ফুল মিনিং হচ্ছে সিতে কম্পাস কোর্স, ডিতে deviation course, M A magnetic course, বিতে ভেরিয়েশন কোর্স, টিতে ট্রু কোর্স। তো সেক্ষেত্রে আমরা একটা অঙ্ক ফেসবুকে দেখি অনেক দৌড়াদৌড়ি করতেছে, সেক্ষেত্রে অঙ্কটা আমি খাতায় উঠিয়ে নিয়েছি। Compass course 280 degree C, deviation 3 degree east, variation 2 degree west হলে ট্রু কোর্স কত? তো সেক্ষেত্রে আমরা এটা ট্রু কোর্স বের করব। তো বের করার আগে আমার একটু অনুরোধ, যারা ভিডিওটা দেখতেছেন, যারা নতুন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং লাইক দেবেন, কমেন্ট করবেন অঙ্কটা কেমন হয়েছে। এবং আমার এই চ্যানেলে বিভিন্ন ধরনের প্রশ্নপত্র অঙ্ক দেওয়া হয়, আপনারা চাইলে দেখে আসতে পারেন, ঘুরে আসতে পারেন, ভালো লাগলে শেয়ার করে দিতে পারেন আপনাদের আরও ভাই ব্রাদারকে দেখানোর জন্য। তবে আর কথা না বাড়িয়ে মূল অঙ্কে চলে যাই। তো ভিউয়ার্স দেখতেই পারতেছেন এখানে আমি লিখে নিয়েছি 280 ডিগ্রি কম্পাস কোর্স, যাচ্ছে ডেভিয়েশন 3 ডিগ্রি ইস্ট। এই দেখেন ডেভিয়েশন 3 ডিগ্রি ইস্ট আর কম্পাস কোর্সটা হচ্ছে নিচে। তো সেক্ষেত্রে আমরা এটা যোগ করব, যোগ করে আমরা ম্যাগনেটিক কোর্সটা বের করব। আগে ম্যাগনেটিক কোর্সটা বের করব। এটা হচ্ছে 280 আর 3, কত হলো 283, 283। এটা হচ্ছে ম্যাগনেটিক কোর্স। তো এটার সাথে আমি এখানে ভেরিয়েশন আছে 2 ডিগ্রি ওয়েস্ট, 2 ডিগ্রি ওয়েস্ট। তো 2 ডিগ্রি ওয়েস্ট আমি মাইনাস দিব, এটা হচ্ছে, তাহলে আমাদের ট্রু কোর্সটা বের হয়ে যাবে। তো এ দেখেন কম্পাস কোর্স, এই ডেভিয়েশন কোর্স, এই ভেরিয়েশন কোর্স, এটা যে বের হয়েছে ডেভিয়েশন আর কম্পাস থেকে যা ম্যাগনেটিক কোর্স, এটা এই যে ডেভিয়েশন ভেরিয়েশন কোর্স, এই এখানে আমি ট্রু কোর্স বের করব। তো সেক্ষেত্রে এখান থেকে মাইনাস দিলে আপনার 281 থাকে, 281। তো সেক্ষেত্রে বলতে পারেন যে এখানে যদি আপনার ইরোর বের, এটা হচ্ছে বড় সংখ্যার ক্ষেত্রে মাইনাস হবে এবং ছোট সংখ্যার ক্ষেত্রে প্লাস হবে, সরি ছোট সংখ্যার ক্ষেত্রে মাইনাস হবে, বড় সংখ্যার ক্ষেত্রে প্লাস হবে। তো সেক্ষেত্রে আপনারা প্রথম কম্পাস কোর্স থেকে ডেভিয়েশন বের করবেন, ডেভিয়েশন থেকে ম্যাগনেটিক বের করবেন, ম্যাগনেটিক থেকে আপনার যে ভেরিয়েশন বের করবেন, ভেরিয়েশন থেকে ট্রু কোর্স বের করবেন, ঠিক আছে। তো এরকম এটা হচ্ছে ট্রু কোর্স, এটার আনসার হবে 281। ধন্যবাদ সবাইকে।